আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমাদের রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে হাউজে কাউসার দান করবেন, যে হাউজে কাউসারের পানির মুহতাজ সকল নবী রাসূলরাও সেদিন হবেন। আমরা শেষ জামানার শেষ নবীর উম্মত হওয়া সত্ত্বেও যদি আল্লাহর রাসূলের হাতে হাউজে কাউসারের পানির পেয়ালা না পান করতে পারি, আমাদের চেয়ে দুর্ভাগ্যবান তো আর কেউ হতে পারে না। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতি বান্দাদেরকে হাশরের ময়দান থেকে আলাদা করে ফেলবেন। হাশরের ময়দান এত ভয়াবহ হবে, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই ময়দানকে এত কঠিন করে সৃষ্টি করবেন যে ময়দানে নিজের সন্তানকে নিজের আপন মাও ভুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে জাহান্নামকে এত উত্তপ্ত করে দিবেন, জাহান্নাম উত্তপ্ত হয়ে ক্ষুধার্ত হয়ে হাশরের মাঠের দিকে ধাবিত হয়ে চলে আসবে আর বলতে থাকবে, আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দাও। জাহান্নাম ক্ষুধার্ত অবস্থায় হাশরবাসীদের দিকে এমন ভাবে ছুটে আসবে, জাহান্নামকে জাহান্নামের রক্ষার ফেরেশতারা জাহান্নামকে 70,000 শিকল দিয়ে বেঁধে ফেলবে। জাহান্নামকে 70,000 শিকলকে ছিঁড়ে ফেলে এমন ভাবে হাশরবাসীর দিকে ধাওয়া করতে করতে আসবে, হাশরবাসীরা জাহান্নামের তর্জন গর্জন শুনে এমন ভাবে ভয়ানক ভাবে ভয় পেয়ে যাবে যেন এই জাহান্নাম আজকে হাশরের সব মানুষকে গ্রাস করে ফেলবে। সবাই চিন্তিত হয়ে যাবে, আজকে হাশরের ময়দানে এই জাহান্নামকে কিভাবে থামানো যায়। ফেরেশতারাও চিন্তিত হয়ে পড়বে যে জাহান্নামকে কিভাবে আজকে থামানো যায়, জাহান্নামকে কিভাবে আজকে দমানো যায়, সবাই চিন্তিত হয়ে পড়বে। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে এমন এক পেয়ালা দিবেন, যেই পেয়ালার মধ্যে পানি থাকবে। সেই পানিকে আল্লাহর রাসূলকে হুকুম করা হবে যে আল্লাহ আমার বন্ধু, আপনি এই জাহান্নামের দিকে আপনার হাতের পানির পেয়ালাটা ছিটিয়ে দেন। এই পানির পেয়ালা পানিগুলো জাহান্নামের দিকে ছিটিয়ে দেওয়ার সাথে সাথে জাহান্নাম এমন ভাবে নিভে যাবে, এমন ভাবে জাহান্নাম নিস্তেজ হয়ে যাবে, সবাই অবাক হয়ে ওই পানির কথা ভাবতে থাকবে। সবাই প্রশ্ন করতে থাকবে, এই পানি কিসের পানি? কেউ বলতে থাকবে এটা জমজমের পানি, কেউ বলতে থাকবে এটা হাউজে কাউসারের পানি, আবার কেউ বলতে থাকবে হয়তো বা এটা জান্নাতের কোনো স্পেশাল পানি, যেই পানির কারণে আল্লাহ রাব্বুল আলামিন আজকে জাহান্নামকে নিস্তেজ করে দিয়েছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব আসবে, এই পানি হাউজে কাউসারের পানি না, এই পানি জমজমের পানি না, এই পানি জান্নাতের কোনো স্পেশাল পানি না, এই পানি ওই পানি যেই পানি দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহর মুমিন মুসলমান বান্দারা জায়নামাজে বসে, মাহফিলের প্যান্ডেলে বসে, মসজিদে বসে, তাহাজ্জুদের বিছানায় বসে আল্লাহর যে সকল বান্দারা চোখের পানি ফেলে ফেলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রোনাজারি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই রোনাজারের ফোঁটা ফোঁটা পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন বৃথা যেতে দেয়নি। ওই পানিগুলো এত যত্ন করে, এত আদর করে ওই পানিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করে রেখেছেন। ওই পানির মাধ্যমেই জাহান্নামকে আল্লাহ রাব্বুল আলামিন নিস্তেজ করে দিবে। ওই জাহান্নামের নিস্তেজ হওয়া পানি ওই পেয়ালার মধ্যে যদি আমার আপনার চোখের পানি থাকে, তো জাহান্নাম তো আপনার আমার জন্য নিস্তেজ হবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা ফোঁটার দাম সবচেয়ে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ফোঁটাকে সবচেয়ে বেশি পছন্দ করেন। এক নম্বর হচ্ছে ওই রক্তের ফোঁটা, যে রক্তের ফোঁটা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য জিহাদের ময়দানে লড়াই করতে গিয়ে শহীদ হয়ে, যে সকল বান্দারা আল্লাহর জন্য শহীদ হয়ে লড়াই করতে গিয়ে জিহাদের ময়দানে রক্তের ফোঁটাগুলো ফেলে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই রক্তের ফোঁটার দাম সবচেয়ে বেশি। আরেকটা ফোঁটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা ওই ফোঁটাকে পছন্দ করেন, ওই পানির ফোঁটা, যেই পানির ফোঁটা আল্লাহর ভয়ে বান্দার চোখ থেকে নির্গত হয়, ওই পানির ফোঁটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেন যে বান্দা তার চোখের পানি আল্লাহর ভয়ে ফেলে, ওই বান্দার চোখের ফোঁটা নাকের ডগা বেয়ে জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে মাফ করিয়া দেয়।